বিষয় হলো বন্দার কাছে আল্লাহর পাওনা কি? সমস্ত জগৎবাসী মানুষের কাছে সর্বপ্রথম পাওনাটা আল্লাহর, সর্বপ্রথম পাওনাটা আল্লাহর। এই পাওনাকে কোরআনের ভাষায় বলে হক, বাংলা ভাষায় বলে প্রাপ্য, আমরা আঞ্চলিক ভাষায় বলি পাওনা। রসুল সাহাবীকে জিজ্ঞাসা করেন, তুমি কি জানো বন্দার কাছে আল্লাহর পাওনা কি আর আল্লাহর কাছে বন্দার পাওনা কি? সাহাবী বলেন, আল্লাহ রসুল আমি জানি না, আপনি আমাকে শিক্ষা দিন। রসুল বলেন, বন্দার কাছে আল্লাহর পাওনা হইল দুইটা। একটা হইল বন্দা যেন আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করে, নাকি বন্দা যেন শরিকদার সাব্যস্ত করে না। হ্যাঁ, কোন বন্দা আল্লাহর সাথে যেন শরিকদার সাব্যস্ত করে না, এটা বন্দার কাছে আল্লাহর এক নম্বর পাওনা। এটা বন্দার কাছে আল্লাহর এক নম্বর পাওনা। আল্লাহ বলেন সব গুনাহ মাফ করব, শিরিক গুনাহ মাফ করব না। কিন্তু কারণটা কি আপনাদের বোঝা দরকার। আল্লাহ যে কোনো গুনাহ যে কোনো সময় যাকে ইচ্ছা মাফ করে দেবেন, শিরিক গুনাহ কাউকে কোনোদিন মাফ করবেন না। তার কারণটা কি? এই কারণটা বোঝার জন্য দুটি উদাহরণ দিচ্ছি, শুনুন। একটা ছেলে যদি তার বাবাকে বলে, বাবা তুমি আমার বাবা ঠিক আছো, কিন্তু আমার জন্ম দেওয়ার মধ্যে তুমি ছাড়া আরো কয়েকজন শরিকদার আছে। আমাকে জন্ম দেওয়ার বেলায় তুমি একক না, আরো কয়েকজন শরিকদার আছে। এই ছেলেরে বাবা কবে মাফ করবে? করবে কোনোদিন? আর একটা মহিলা যদি তার স্বামীরে কয়, তুমি আমার স্বামী আছো ঠিক আছো, কিন্তু আমার সাথে মিলামিশা করার অধিকার আরো কয়েকজনের আছে, এই স্ত্রীকে মাফ করবে কোনো স্বামী? তাইলে তুমি বাবা মাত্র জন্মদাতা হইছ, তোমার সাথে শরিক করলে যদি তুমি কোনোদিন মাফ না করো, তুমি স্বামী মাত্র একটা নারীর স্বামী হইছ, তোমার স্ত্রীর সাথে অন্য লোকের মিলামিশার শরিকদারি যদি তুমি কখনো মাফ করতে না পারো, আল্লাহ বাবা নন, জন্মদাতা নন, আল্লাহ স্বামী নন, আল্লাহ মালিক, আল্লাহ খালিক, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহর সাথে শরিকদার করা আল্লাহ কখনো বরদাস্ত করেন না। তাই রাসূল বলেন, বান্দার কাছে আল্লাহর পাওনা দুইটা। এক নম্বর পাওনা হইল তুমি আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করতে পারবে না। যদি আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করো, আল্লাহ বলেন আমার জান্নাত তোমার জন্য চিরতরে হারাম, নবী রাসূলগণের শাফাআত তার জন্য চিরতরে হারাম। আজকের মতো এতটুকু মনে রাখি। এইবার বাকি রইল শিরিকের ডেফিনেশন কি, শিরিকের সংজ্ঞা কি, শিরিক কারে কয়, শিরিক কারে কয়? এই প্রশ্নের অতি সংক্ষিপ্ত জবাব হইল আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা, আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা, আল্লাহর সমগুণে গুণান্বিত সাব্যস্ত করা। যেমন একটি উদাহরণ দিয়ে প্রসঙ্গটা শেষ করি। পবিত্র কোরআনের সূরা নমলের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। কোন সূরার কত নম্বর আয়াত তিলাওয়াত করলাম? সূরা নামাল এর 65 নম্বর আয়াত। এতে আল্লাহ বলেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করে দিন, আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া। গায়েব জানা একমাত্র আল্লাহর গুণ। কেউ যদি আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে বলে, তাহলে আল্লাহর সমগুণে গুণান্বিত করার কারণে সে মুশরিক হইয়া যায়। সূরা নমলের 65 নম্বর আয়াতে আল্লাহ খুব অস্পষ্ট কথা বলেছেন না সুস্পষ্ট? সুস্পষ্ট কথার ব্যাখ্যা করা পথভ্রষ্টতা, সুস্পষ্ট কথার ব্যাখ্যা করতে যাওয়া পথভ্রষ্টতা। যেমন পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলেছেন, রমজান মাসে রোজা রাখা ফরজ। শাহরু রামাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। এই আয়াতে আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন রমজান মাসে রোজা রাখা ফরজ। কাজেই মাস নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করা পথভ্রষ্টতা, কোনো ব্যাখ্যা নাই, ব্যাখ্যাহীনভাবে রমজান মাসে এই রোজা রাখা ফরজ। তাহলে কোরআনের সুস্পষ্ট কথায় কোনো ব্যাখ্যা চলে না, অস্পষ্ট কথায় ব্যাখ্যা চলে। যেমনভাবে সুস্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন রমজান মাসে রোজা রাখা ফরজ, এখানে মাসের ব্যাপারে কোনো ব্যাখ্যা চলবে না। ঠিক তেমনিভাবে আল্লাহ সূরা নমলের 65 নম্বর আয়াতে বলে দিয়েছেন এলমে গাইব, গাইব জানা, এটা আল্লাহর বৈশিষ্ট্যপূর্ণ গুণ, এখানে আর কোনো ব্যাখ্যা চলে না। অন্য কোনো রকমের ব্যাখ্যার মাধ্যমে যদি তুমি আর কাউকে গাইব জাননেওয়ালা বলো, তুমি আল্লাহর সাথে তাকে শরীকদার সাব্যস্ত করেছ, তুমি মুশরিক হয়ে গেছো। আল্লাহর জান্নাত তোমার জন্য চিরতরে হারাম, নবীর শাফাআত তোমার জন্য চিরতরে হারাম। এবার আশা করি বুঝতে পেরেছেন শিরিক কাকে বলে। আল্লাহর সমগুণে গুণান্বিত করা, আল্লাহর সমগুণে গুণান্বিত করা। গাইব জানা একমাত্র আল্লাহর গুণ, আর কেউ গাইব জানে কইলে আল্লাহর সমগুণে গুণান্বিত করা হয়। সুতরাং শরহে ফিকহে আকবর নামক কিতাবে লেখা আছে, আবু হানিফার হাতের লিখিত কিতাবের ব্যাখ্যায় লেখা আছে, যে বলে নবী গায়েব জানে সে কোরআনের সূরা নমলের 65 নম্বর আয়াত মানে না, আর যে কোরআন মানে না তার ঈমান থাকে না, যার ঈমান থাকে না তার আবার সুন্নি কি আর ওয়াহাবি কি? এ পর্যন্ত আল্লাহর একটা ভাবনা নিয়ে আলোচনা হইল। বলতে পারেন ভাবনাটার নাম কি? হ্যাঁ, তুমি আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করবে না, এটা বন্দার কাছে আল্লাহর এক নম্বর পাওনা।
তারপরে রাসূল বলেন, বন্দার কাছে আল্লাহর 2 নম্বর পাওনা হইল তুমি যথারীতি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, এটা আল্লাহর হক। যথারীতি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, এটা আল্লাহর হক। তাহলে বন্দার কাছে আল্লাহর হক দুইটা, একটা হইল আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করবে না, আর একটা হইল যথারীতি আল্লাহর ইবাদত বন্দেগী করবে। রাসূল শুরুতে বলেছিলেন বন্দার কাছে আল্লাহর পাওনা কি আর আল্লাহর কাছে বন্দার পাওনা কি। সাব্যস্ত হইল বন্দার কাছে আল্লাহর পাওনা হইল দুইটা, শরীকদার সাব্যস্ত করবে না এবং ইবাদত করবে। এবার প্রশ্ন বাকি রইল আল্লাহর কাছে বন্দার পাওনা কি? আল্লাহর রসুল সাহাবীকে শিক্ষা দিয়া বলেন আল্লাহর কাছে বন্দার পাওনা হইল জান্নাত। আল্লাহর কাছে বন্দার পাওনা হইল জান্নাত। তারপরে রাসূল বলেন যেই বান্দা আল্লাহর পাওনা পরিশোধ করে দেবে, আল্লাহ সেই বান্দার পাওনা পরিশোধ করে দেবেন। অর্থাৎ যেই ব্যক্তি আল্লাহকে লা শরীক জেনে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। ইবাদত হইল আল্লাহর পাওনা আর জান্নাত হইল বান্দার পাওনা। রসুল বলেন যেই বান্দা যথারীতি আল্লাহর ইবাদত করবে, আল্লাহ সেই বান্দাকে জান্নাত দান করে দেবে। কথাটা আরো পরিষ্কারভাবে আরেকটি হাদিস থেকে আমরা বুঝতে পারি। উল্লেখ আছে একটা মহিলা তার কুলের শিশু কুলে নিয়ে রসুলের কাছে হাজির হইল। হাজির হইয়া বলল, ওগো আল্লাহ রসুল, আমি একটা কথা জিজ্ঞাসা করার জন্য আপনার দরবারে এসেছি। রসুল বলেন, কি কথা জিজ্ঞাসা করতে চাও? মহিলাটা রসুলকে জিজ্ঞাসা করে যে একটা মহিলা তার কুলের শিশুকে যে পরিমাণ মহব্বত করে, আল্লাহ কি তার বন্দারে এর চেয়ে কম মহব্বত করে না বেশি না সমান? রাসূল বলেন, একটা মহিলা তার কুলের শিশুকে যে পরিমাণ মহব্বত করে, আল্লাহ তার বন্দাকে তার চেয়ে বহুগুণ বেশি মহব্বত করে। এই পর্যন্ত প্রশ্নও সহজ, জবাবও সহজ। কিন্তু এরপরে মহিলাটা এত কঠিন একটা প্রশ্ন করে বসলো যে প্রশ্নের জবাব রসুল সেজদায় গিয়া আল্লাহর কাছ থেকে সংগ্রহ করতে হলো। মহিলাটা বলল, ওগো আল্লাহর রসুল, দুনিয়ার কোনো মহিলা তো নিজের কুলের শিশুকে নিজের হাতে জাহান্নামের আগুনে ফেলে না, কিন্তু আল্লাহ তো অনেক বান্দাকে জাহান্নামের আগুনে ফেলবেন। দুনিয়ার কোনো মহিলা তো নিজের কুলের শিশুকে নিজের হাতে আগুনে ফেলে না, নাকি মিরপুরের কেউ ফেলে? কিন্তু আল্লাহ তো অনেক বান্দাকে জাহান্নামের আগুনে ফেলবেন। তাইলে আল্লাহ বান্দাকে বেশি মহব্বত করলেন না মহিলা তার কুলের শিশুরে বেশি মহব্বত করলো? আমি বুঝবো কিভাবে? অত্যন্ত কঠিন প্রশ্ন। তাই রাসূল আল্লাহর কাছ থেকে জবাব সংগ্রহ করার জন্য আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। অনেকক্ষণ পর্যন্ত সেজদায় মাথা মোবারক রেখে আল্লাহর কাছ থেকে জবাব সংগ্রহ করে মাথা মোবারক উঠালেন। উঠাবার পরে মহিলাকে বললেন, এই মহিলাটা শোনো, আমি যে বলেছি মহিলা তার কুলের বাচ্চাকে যে পরিমাণ মহব্বত করে, আল্লাহ তার বান্দাকে তার চেয়ে বহুগুণ বেশি মহব্বত করেন। আমার কথা ঠিক আছে? তোমার শুধু বোঝার বাকি আল্লাহর বান্দা কাকে বলে। যে আল্লাহর বন্দেগি করে সে আল্লাহর বান্দা, তার জন্য জাহান্নাম নয়। যে আল্লাহর বন্দেগি করে না সে আল্লাহর বান্দা নয়, তার জন্য জাহান্নাম।
ক্লিয়ার হইল? যে আল্লাহর বন্দেগী করে সে আল্লাহর বন্দা, জান্নাত তার জন্য। যে আল্লাহর বন্দেগী করে না সে আল্লাহর বন্দা নয়, জাহান্নাম তার জন্য। আমি তো আশা করি আমার এই হাদিসের কথাটা বুঝে থাকলে আমরা কে কে আল্লাহর বন্দা আর কে কে আল্লাহর বন্দা নই এটা বুঝাবার জন্য আর কোনো বক্তৃতা লাগে না। কি বলেন? রাসূল পরিষ্কার বলে দিয়েছেন, যে আল্লাহর বন্দেগী করে সে আল্লাহর বন্দা, জান্নাত তার জন্য। যে আল্লাহর বন্দেগী করে না সে আল্লাহর বন্দা নয়, জাহান্নাম তার জন্য। গেল আল্লাহর পাওনা সম্পর্কে। বন্দার কাছে আল্লাহর পাওনা হইল ইবাদত, আর আল্লাহর কাছে বন্দার পাওনা হইল জান্নাত। পাওনাদারের পাওনা দিতে দেনাদার বাধ্য থাকে কিনা? বাধ্য থাকে। আপনি যদি আমার কাছে ৫,০০০ টাকার পাওনাদার হন, তাহলে আমি আপনাকে ৫,০০০ টাকা দিতে নীতিগতভাবে বাধ্য। এই নীতিতে প্রশ্ন আসে, তাহলে বন্দার কাছে আল্লাহর পাওনা যখন বন্দেগি, বন্দা যেমন আল্লাহর পাওনা দিতে বাধ্য, তা আল্লাহর কাছেও তো বন্দার পাওনা আছে জান্নাত। আল্লাহ কি বন্দাকে জান্নাত দিতে বাধ্য? আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ হইল বন্দার পাওনাটা বাধ্যতামূলক, আল্লাহর পাওনাটা বন্দার কাছে বাধ্যতামূলক, কিন্তু আল্লাহর কাছে যে বন্দার পাওনা আছে সেটা বাধ্যতামূলক নয়, সেটা দয়ামূলক। এক অত্যন্ত কঠিন একটা আলোচনা, সেই আলোচনার দিকে চলে গেলে বিভিন্ন বন্দার পাওনা সম্পর্কে আজকে আলোচনা করা যাবে না। এই জন্য আজকের মতো আমরা শুধু এতটুকু মনে রাখি যে বন্দার কাছে যে আল্লাহর পাওনা এবাদত, এটা পরিশোধ করতে বন্দা বাধ্য, কিন্তু আল্লাহর কাছে যে বন্দার পাওনা জান্নাত, এটা পরিশোধ করতে আল্লাহ বাধ্য নন, পরিশোধ করতে আল্লাহ বাধ্য নন। এটি আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ। আজকের মতো ব্যাখ্যা ছাড়া শুধু মতাদর্শটাই আমরা মনে রাখি, স্মরণ রাখি। আর কোনোদিন সুযোগ হলে কেন আমরা যদি আল্লাহর পাওনা দিতে বাধ্য, তাহলে আল্লাহ কেন আমাদের পাওনা দিতে বাধ্য নন? আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ মতে সেই প্রশ্নের বিস্তারিত জবাব আর কোনোদিন সুযোগ হলে আমি দেবার চেষ্টা করব। এখন আমরা অন্যান্য বন্দাদের পরস্পরের পাওনার আলোচনায় যাই। শুরুতেই বলা হয়েছে, তুমি যদি সন্তানের বাবা হইয়া থাকো তাহলে তোমার কাছে সন্তানের পাওনা আছে, তুমি যদি সন্তান হইয়া থাকো তাহলে তোমার কাছে বাবার পাওনা আছে, তুমি যদি স্বামী হইয়া থাকো তোমার কাছে স্ত্রীর পাওনা আছে, তুমি যদি স্ত্রী হইয়া থাকো তোমার কাছে স্বামীর পাওনা আছে, তুমি যদি কারো প্রতিবেশী হইয়া থাকো তাহলে তোমার প্রতিবেশীর পাওনা আছে তোমার কাছে, আর তোমার প্রতিবেশীর কাছে পাওনা আছে তোমার। এইভাবে তুমি যদি ছাত্র হইয়া থাকো শিক্ষকের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি শিক্ষক হইয়া থাকো ছাত্রর পাওনা আছে তোমার কাছে, তুমি যদি আলেম হইয়া থাকো আওয়ামের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি আওয়ামের অন্তর্ভুক্ত হইয়া থাকো আলেমের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি ইমাম হইয়া থাকো মুসল্লিদের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি মুসল্লি হইয়া থাকো ইমামের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি সরকার হইয়া থাকো, জনগণের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি জনগণ হইয়া থাকো, সরকারের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি মানুষ হইয়া থাকো, ফিরিস্তারও পাওনা আছে তোমার কাছে, জীব জানোয়ারেরও পাওনা আছে তোমার কাছে। এই সমস্ত পাওনাদারের পাওনা না দেওয়া পর্যন্ত জাহান্নাম থেকে বাঁচার কোনো পথ নাই। কি মনে করেন সমস্ত পাওনার আলোচনা সারা রাইতে শেষ হওয়ার মতো? এই জন্য শুধু একটা দুইটা উদাহরণস্বরূপ বলি শুনুন। সর্বপ্রথম পাওনা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, আল্লাহ ফরজ করে দিয়েছেন সর্বপ্রথম পাওনা আদায় করো আল্লাহর, তারপরেই পাওনা আদায় করো মা বাপের। সর্বপ্রথম পাওনা আদায় করো আল্লাহর, তারপরেই পাওনা আদায় করো মা বাপের। এখন আসলো মা বাপের পাওনা কি? আমাদের সমাজে সন্তানের কাছে মা বাপের পাওনা কি, এই ব্যাপারে কম বেশি আলোচনা হয়ে থাকে। কিন্তু আয়াতের তফসিরে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, তুমি যদি সন্তান হইয়া থাকো তাইলে তোমার কাছে তোমার মা বাপের পাওনা আছে, কিন্তু তুমি যদি মা বাপ হইয়া থাকো তাহলে তোমার কাছে সন্তানেরও পাওনা আছে। শুধু মা বাপের পাওনা আলোচনা হয়, সন্তানের পাওনা আলোচনা হয় না। অথচ মা বাপের কাছে সন্তানের পাওনা আগে, আর সন্তানের কাছে মা বাপের পাওনা পরে। যেটা আগে এইটা আমরা ছেড়ে দিছি, আর যেটা পরে এইটা দইরা নিছি। এই সিরিয়াল ঠিক করা দরকার। আমি একটু কথা বলি, আপনারা বুঝতে পারবেন। মা বাপের পাওনা আগে না সন্তানের পাওনা আগে? কিভাবে সন্তানের পাওনা আগে একটু বোঝার চেষ্টা করুন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরের থেকে বলি, ভূমিষ্ঠ হওয়ার আগেও মা বাপের কাছে সন্তানের পাওনা আছে। সেই আলোচনায় গেলে শুধু মা বাপের পাওনা আর সন্তানের পাওনার আলোচনায় রাত হইয়া যাইব। এই জন্য জন্মের আগে কি পাওনা সন্তানের কাছে কিভাবে হয়, মা বাবার কাছে জন্মের আগেই মা বাপের কাছে সন্তানের পাওনা কি এবং কিভাবে পাওনা হইল সেই আলোচনায় আজকে যাচ্ছি না। শুধু জন্মের পরের থেকে মা বাপের কাছে সন্তানের কি কি পাওনা শুনুন।
সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্রই তাকে ধুয়ে মুছে পাক পবিত্র করে তার ডান কানে আজানের আওয়াজ পৌঁছে দেওয়া এবং বাম কানে একামতের আওয়াজ পৌঁছে দেওয়া মা বাপের কাছে সন্তানের পাওনা। এর আগে সন্তানের কাছে মা বাপের কোনো পাওনা আছে? তাইলে কার পাওনা আগে? মা বাপের তা আগে না সন্তানের তা আগে? হ্যাঁ, মা বাপের তা আগে না, সন্তানের তা আগে। তারপর সপ্তম দিন সন্তানের বয়স যখন 7 দিনের বয়স হয়, তখন সপ্তম দিনে তার মাথার চুল মুন্ডন করা, চুল ওজন করে তৌফিক থাকলে চুলের ওজন পরিমাণ রূপা সৎকা খয়রাত করা এবং কোনো মিষ্টি দ্রব্য বিশেষ করে খেজুর কোনো আল্লাহওয়ালা বুজুর্গ লোকের মুখের দ্বারা চিবিয়ে 7 দিনের সন্তানের মুখে দেওয়া এবং সন্তানের জন্য একটা সুন্দর নাম রাখা, এই সবগুলি মা বাপের কাছে সন্তানের পাওনা। বুঝে থাকতে বলুন তো, মা বাবা এবং সন্তানের মধ্যে কার পাওনাটা আগে? হ্যাঁ, সন্তানের পাওনা আগে। এর মধ্যে সপ্তম দিনে যে সুন্দর একটা নাম রাখা সন্তানের পাওনা, এই সুন্দর নাম বলতে কি বোঝায়? সুন্দর নাম বলতে সচরাচর এটাই বোঝায় যেই নামটা শোনা মাত্রই বোঝা যায় যে এইটা মুসলমানের বাচ্চা। নামটা শোনা মাত্রই যেন বোঝা যায় এটা কিসের, কার বাচ্চা? মুসলমানের বাচ্চা। যেমন ফলটু, কম নাই। একজনে তার বাচ্চার নাম রাখছে বেবি। বেবির শাব্দিক অর্থ কি? বেবি ইংরেজি শব্দ, এর শাব্দিক অর্থ হল শিশু। শাব্দিক অর্থ হল শিশু। 7 দিনের দিনও যে তারে শিশু নাম রাখছো, 27 বছরের সময় নামটা ফিট না আনফিট? তোমার মতো বুর্বক তাকে কোন দেশ? 7 দিনের দিনও বেটা এমন নাম রাখছ যেটা 27 বছরের বয়স আনফিট। এই সমস্ত আনফিট নাম রাখার সাইড এফেক্টটা কি যে বুঝতে হবে। এই জন্য হযরত উমর জিজ্ঞাসা করলেন, তোমার এই যুবক ছেলে যে তোমার অবাধ্য, যুবক ছেলে যখন সপ্তম দিনের বয়সের বয়সী ছিল, যখন তোমার অবাধ্য ছিল না, তখন তোমার কাছে তার পাওনা ছিল সুন্দর একটা নাম তুমি তাকে উপহার দিবে। কি নাম উপহার দিয়েছ? কই জুল। হযরত উমর বলেন, তুই বেটা 7 দিনের দিনও তোর সন্তানের পাওনা দিছস না, এই জন্য আজকে 27 বছরের বয়সে সন্তানের তোর ভাবনা দেয় না। ওইখানে সাইড এফেক্ট, ওইখানে সাইড এফেক্ট। এই জন্য সপ্তম দিনে সন্তানের এমন একটা নাম রাখা যেই নামটা শুনলেই বোঝা যায় সে মুসলমানের বাচ্চা, যে মা বাবার কাছে সন্তানের পাওনা।
সন্তানের পাওনাগুলি ধারাবাহিকভাবে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের দরকার। চূড়ান্ত মা বাপের কাছে সন্তানের চূড়ান্ত পাওনাটার কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের বিবি বাচ্চা ছেলে মেয়েকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে মা বাপের কাছে সন্তানের চূড়ান্ত পাওনা, মা বাপের কাছে সন্তানের সবচেয়ে বড় পাওনা হইল, আল্লাহ পরিষ্কার ভাষায় বলেন, হে মা বাবারা, হে মুমিন মুসলমান মা বাবারা, তোমাদের ছেলে মেয়েকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমার ছেলে মেয়েরে আমি জাহান্নামের আগুন থেকে আমি বাঁচাবো কিভাবে? কেউ কেউ একটু সুফিগিরিও দেখায়, কয় জাহান্নাম থেকে বাঁচাবার মালিক তো আল্লাহ, আল্লাহর কাজ আমি করবো কেমনি? জাহান্নাম থেকে বাঁচাবার মালিক আল্লাহ, আমি কি, আমার কি করার আছে? আমি আপনাদের জিজ্ঞাসা করি, আপনাদের ক্ষেতে ফসল দেওয়ার মালিককে? এই জন্য খেতে গিয়া আপনাদের আর কিছু করার নাই। ও গৃহস্থীর বেলায় বুঝো যে তোমারও কিছু দায়িত্ব আছে, আর জাহান্নাম থেকে বাঁচানির বেলায় শুধু আল্লাহর দায়িত্ব একা, তোমার কোনো দায়িত্ব নাই। আমার যেমন দায়িত্ব আছে, কৃষিকাজ আমার করতে হবে, ফসল দেওয়া না দেওয়া আল্লাহর কাজ, চাষাবাদ করা আমার কাজ, ফসল দেওয়া না দেওয়া আল্লাহর কাজ, কিন্তু চাষাবাদ করা আমার কাজ। মুনাফা হবে কি না হবে না সেটা আল্লাহ জানে। আমার ব্যবসা করতে হবে, বেতন পাবো কি না পাবো না, চাকরি থাকবে কি না থাকবে না সেটা আল্লাহ জানে, কিন্তু আমার চাকরি করে যাওয়ার চেষ্টা করতে হবে। আপনাদের সন্তান দেওয়ার মালিককে বুঝে শুনে বলেন, সন্দেহ আছে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ, তাহলে আমি কেন বিয়ে করতে যাব? সন্তান দেওয়ার মালিক আল্লাহ হলে আমি কেন বিয়ে করতে যাব? এই প্রশ্নের যেই জবাব, এই প্রশ্নের যেই জবাব, আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবার মালিক আল্লাহ হইয়া থাকলে আমি কি করতে হবে, ওই প্রশ্নেরও সেই জবাব। সন্তান দেওয়া আল্লাহর কাজ, বিয়া করা তোমার কাজ। ঠিক তেমনি ভাবে জাহান্নাম থেকে বাঁচাবার মালিক আল্লাহ, কিন্তু তোমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচার পথে পরিচালনা করার দায়িত্ব তোমার।